এত গ্রাম। তার মানে আমরা এই 10 মিলি দ্রবণ নিয়ে টাইট্রেশন করে এর মধ্যে যে লোহাটা পাইছি সেটা পাইছিল 0.5585 গ্রাম, 0.5585 গ্রাম। এবার প্রশ্ন হলো, তুমি কি টোটাল দ্রবণ নিয়ে কাজ করছো না এখান থেকে অনলি 10 মিলি সলিউশন নিয়ে কাজ করছো? স্যার 10 মিলি সলিউশন নিয়ে কাজ করছি। তার মানে তুমি যে লোহাটা পাইছো এটা কিন্তু 10 মিলি দ্রবণে। তাহলে অবশ্যই তুমি এবার লিখতে পারো 10 মিলিলিটার দ্রবণে এই Fe2+ আছে কয় গ্রাম? 0.5585 গ্রাম। আর তোমার টোটাল সলিউশন তো 100 মিলি, তাহলে 100 মিলিলিটার দ্রবণে ফেরাস আছে, তাহলে কতটুক পাবা? 0.5585 ভাগ হলো 10 আর গুণ 100, এত গ্রাম। তাহলে ক্যালকুলেশন করলে কত হয়? এত গুণ গুণ হলো 100 ভাগ হবে হলো 10। টোটাল দেখো আমরা পাই 5.5585 গ্রাম। তোমার যে 100 মিলিলিটার সলিউশন দ্রবণ, তার মধ্যে কিন্তু তুমি ফেরাস পেয়ে গেছো 5.5585 গ্রাম, অথচ আকরিক ছিল কত? 10 গ্রাম। তাহলে বুঝতেই পারছো এখানে ভেজাল আছে। তাহলে প্রশ্ন কি, ভেজালের শতকরা পরিমাণ। তাহলে এবার তাহলে তুমি কি করবা? এবার তাহলে অতএব আকরিকে ভেজালের শতকরা পরিমাণ, আকরিকে ভেজালের শতকরা পরিমাণ। তাহলে তুমি তো ভেজাল বের করবা, তাহলে উপরে ভেজাল লেখো। ভেজাল কত? ভেজাল স্যার 10 মাইনাস 5.5585, আর নিচে টোটালটা লেখো গুণ 100%। অর্থাৎ ঐকিক নিয়মটা আমরা একবারে করলাম, মানে 10 গ্রামের মধ্যে ভেজাল আছে উপরের টুক, একের মধ্যে কত? 10 চলে গেল নিচে, আর 100-র মধ্যে কত? 100 চলে গেল উপরে। তাহলে দেখো আমরা ভেজাল কত পাই? আমরা ভেজাল যদি পাই এত মাইনাস হবে হলো 10, এটা ক্যালকুলেশন করলে এটা ক্যালকুলেশন করলে কত হবে? এত ভাগ হলো 10, এটা গুণ হলো 100। হ্যাঁ, তাহলে 44.15%। তার মানে আমাদের প্রথম নমুনায় যে লোহাটা পাইছি ওখানে ভেজাল আছে 44.15%। ঠিক একইভাবে আমরা কিন্তু দ্বিতীয় কাজটা করব। একইভাবে দেখো দ্বিতীয় পাত্রের 10 মিলি নিয়ে এর মধ্যে 10 মিলি দ্রবণ নেওয়া হয়েছে, তার মানে এর মধ্যে ফেরাস সালফেট আর সালফিউরিক অ্যাসিড থাকবে। এবার টাইট্রেশন করা হয়েছে বি কোম্পানির ক্ষেত্রে কি দিয়ে? ডাইক্রোমেট দিয়ে। বি কোম্পানির ক্ষেত্রে ডাইক্রোমেট দিয়ে টাইট্রেশন করা হয়েছে। তাহলে আমরা বি কোম্পানির ক্ষেত্রে যদি লিখি, বি কোম্পানির ক্ষেত্রে তাহলে রিয়াকশন তো সেম, যে প্রথম ধাপে লোহা দ্রবণের সাথে বিক্রিয়া করে অ্যাসিডের সাথে ফেরাস সালফেট আর হাইড্রোজেন গ্যাস। পরের ধাপে দেখো যে ওইখান থেকে 10 মিলি নিয়ে ডাইক্রোমেট দিয়ে টাইট্রেশন করা হয়েছে 0.1 মোলার ঘনমাত্রার। তাহলে এই ক্ষেত্রে ডাইক্রোমেট একই প্রক্রিয়ায় আমার যেটা প্রয়োজন হবে সেই তথ্য কিন্তু দেওয়া, এটাকে জারিত করতে যতটুকু দরকার সেটা কিন্তু বলে দিছে 25 মিলি দ্রবণ লাগছে, পারম্যাঙ্গানেট দ্বারা লাগছিল 20 মিলি, আর এই ডাইক্রোমেট লাগছে কত 25 মিলি বি কোম্পানিরটার। তাহলে এবার রিয়াকশন হবে ডাইক্রোমেটের সাথে K2Cr2O7 plus FeSO4 plus H2SO4। এবারও একই সমস্যা, স্যার একবারে কিভাবে সমতা করব? খুবই সহজ, ডাইক্রোমেটের তুল্য সংখ্যা দিয়ে দাও ফেরাসের ঘাড়ে, ফেরাসেরটা দিয়ে দাও ডাইক্রোমেটের ঘাড়ে। ডাইক্রোমেট তো স্যার 6টা ইলেকট্রন গ্রহণ করে, তাহলে এখানে 6, ফেরাস তো একটা ত্যাগ করে, এখানে 1, 1 না দিলেও চলবে। আর ফেরাস তো অটোমেটিকলি জোড় হয়ে গেছে, তাহলে তার 2 দিয়ে গুণ করার কোনো প্রয়োজন নেই। এবার খেয়াল করো, তাহলে কে তো দর্শক, কে তো দর্শক দর্শকের সাথে যাবে K2SO4, chromium তো ডান পাশে Cr3+ হয়, তাহলে Cr3+ এর সাথে সালফেটের সংকেত কি Cr2SO4 whole 3, আগে সংকেত। ক্রোমিয়াম তো দুইটা, দুইটা তো ঢুকে গেছে, ক্রোমিয়ামের কাজ শেষ। এবার অক্সিজেন তো পানি হয়, 7টা অক্সিজেন, তাহলে 7টা পানি, এইচ লাগবে 7 দুগুণি 14, তাহলে এটা তো এখান থেকে পাবো, তাহলে এখানে 7 দিয়ে দিলাম, 7 দুগুণি 14, 7 দুগুণি 14, তাহলে এটার কাজ শেষ, এটার কাজ শেষ। আর বাকি থাকলো কি স্যার? আর বাকি থাকলো ফেরাস। ফেরাস তো জানো ফেরিক হয়, তাহলে ফেরিকের সাথে সালফেটের সংকেত তো Fe2SO4 whole 3, আর আয়রন আছে 6, আগে দিয়ে দাও 3, 3 দুগুণি 6, তাহলে ফেরাসের কাজ শেষ, তাহলে সবার কাজ শেষ। তুমি যদি ধরে ধরে একটা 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 করে করো তাহলে কিন্তু কোনো উৎপাদ বাদ পড়বে না। আগে কের কাজ, তারপরে ক্রোমিয়াম, তারপরে পানি, অক্সিজেন পানি, তারপরে একই সাথে অ্যাসিড ব্যালেন্স, তারপরে ফেরাস ফেরিক সালফেট। বুঝতে পারছো? তাহলে এখান থেকে দেখো তো একইভাবে আমরা যদি আয়রন বের করব, তাহলে অতএব NaFe2+ by হলো NK2Cr2O7, অনুপাত কত পাই? ফেরাস হলো 6 আর ডাইক্রোমেট হলো 1 মোল, তাহলে ফেরাসের বদলে 6, ডাইক্রোমেটের বদলে 1, তাহলে কোনাকুনি গুণ করলে দেখো 1 গুণ NaFe2+ equal 6 গুণ NK2Cr2O7। দেখো আগের মতো আবার সেই একই সহজ হয়ে গেল। স্যার আমরা তো দেখতেই পাচ্ছি যে আয়রনের তুল্য সংখ্যা 1, তাহলে 1 তুল্য সংখ্যা গুণ মূল সংখ্যা, ডাইক্রোমেটের তুল্য সংখ্যা 6, তাহলে তুল্য সংখ্যা গুণ মূল সংখ্যা, অর্থাৎ বিজারকের তুল্য সংখ্যা গুণ বিজারকের মূল সংখ্যা, জারকের তুল্য সংখ্যা গুণ জারকের মূল সংখ্যা। আমরা তো এইভাবেই ম্যাথটা করতে পারি, এত কিছু কেন দরকার? হ্যাঁ দরকার, কারণ এটা আমরা একাডেমিকের জন্য এই রিয়াকশন ছাড়া এই শর্টকাট করা যাবে না, এজন্য রিয়াকশন অবশ্যই দিতে হবে। রিয়াকশন দেওয়ার পর তুমি সরাসরি এটা লিখলে সমস্যা নাই।
এবার দেখো তাহলে আমরা ডাব্লু এটাকে যদি ভাঙি একইভাবে এটাকে আমরা কি লিখব, ডাব্লু, একই অঙ্কের মধ্যে যদি এটাকে ডাব্লু প্রাইম দেই, এটাকে এম প্রাইম দেই, আর ওই ঘনমাত্রাটাকে S prime V prime by 1000 দেই, তাহলে পাশে ডান পাশে লিখে দেই যে এখানে K2Cr2O7 এর ক্ষেত্রে এত এর ক্ষেত্রে এস প্রাইম কত স্যার 0.1 মোলার, ভি প্রাইম কত 25 মিলিলিটার, আর Fe2+ এর ক্ষেত্রে এত এর ক্ষেত্রে আমাদের এম প্রাইম কত, এটা তো 55.85 আর ডাব্লু প্রাইমটা আমরা বের করব, ডাব্লু প্রাইম বের করব। তাহলে বা ডাব্লু প্রাইম বাই 55.85 6 গুণ 0.1 গুণ 25 ভাগ 1000। খুব ইজিলি এখান থেকে ডাব্লু প্রাইম বের করা যাবে, খুব ইজিলি বের করা যাবে। তাহলে বের করো, বের করলে দেখো 6 গুণ 0.1 গুণ 25 ভাগ হলো 1000, 1000। তাহলে ডান পাশে এটা পাবো, তারে গুণ হবে 55.85 গুণ 55.85। তাহলে আমরা এটা ক্যালকুলেশন করলে পাবো 0.0.83, 0.83775 এত গ্রাম। তার মানে দেখো যে এই 10 মিলি দ্রবণের মধ্যে ফেরাস আছে এত গ্রাম, সেটা কিন্তু খুব সহজেই আমরা বের করতে পারছি, খুব সহজেই বের করতে পারছি। তো এবার যদি আমরা এটা তো 10 মিলির মধ্যে আছে, কিন্তু টোটাল সলিউশন তো 100 মিলি, তাহলে 10 মিলিলিটার দ্রবণে Fe2+ আছে, Fe2+ আছে হলো 0.83775 গ্রাম। তাহলে 100 মিলিলিটার দ্রবণে ফেরাস কত থাকবে? ফেরাস আছে 0.83775 গুণ 100 বাই 10 এত গ্রাম। তাহলে দেখো কত আসে, এখান থেকে ম্যাথ সলিউশন করো, তাহলে আমরা দেখব যে 8.3775 এত গ্রাম ফেরাস পাই। তাহলে এখান থেকেও ভেজালের শতকরা পরিমাণ বের করতে পারবো, ভেজালের শতকরা পরিমাণ বের করতে পারবো। অতএব আকরিকে ভেজালের শতকরা পরিমাণ, ভেজালের শতকরা পরিমাণ, তাহলে উপরে দেবো ভেজাল, তাহলে 10 থেকে তো এতটুকু লোহা আছে, তাহলে ভেজাল তো বিয়োগ করলেই পাওয়া যাবে ভেজাল, আর নিচে 10, 10-এর মধ্যে ভেজাল আছে এত, একের মধ্যে কত আর 100-র মধ্যে কত, এই যে আমরা সলভ করলে পেয়ে যাবো এবার। তাহলে দেখো 10 মাইনাস 8.373775, এটা বিয়োগ করলে আমরা যেটা পাচ্ছি এইটা গুণ হবে কত 100, হ্যাঁ, এইটা আবার ভাগ হলো 10, 10। তাহলে টোটাল কত পাই ফাইনালি দেখো 16.225, এত পার্সেন্ট ভেজাল। তাহলে কোন কোম্পানির আকরিকে ভেজালের শতকরা পরিমাণ বেশি? তাহলে আগেরটাই বেশি পাইছি কিন্তু 44 দশমিক সামথিং পাইছি, আর এটাই 16%। তাহলে ফাইনালি কি বলতে পারি? তাহলে কাজেই বলা যায় এ কোম্পানির আকরিকে ভেজালের শতকরা পরিমাণ বেশি, শতকরা পরিমাণ বেশি হবে। এই তো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা রাখছি যে এই জারণ বিজারণ সম্পর্কিত যে সমস্যাটা আমরা সলভ করলাম, এটা যদি তুমি বুঝতে পারো, এই জাতীয় যে কোনো ম্যাথ, বইয়ের যে কোনো ম্যাথ তুমি সলভ করতে পারবে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি ক্লাসটি এখানে শেষ করছি।